স্বৈরতান্ত্রিক ব্যবস্থার সব রাস্তা বন্ধ করে সামনে এগোবে এনসিপি, জানালেন নাহিদ। আরেকটি ফেসিবাদ স্বৈরতান্ত্রিক ব্যবস্থা বাংলাদেশ আসবে না, তার সব রাস্তা বন্ধ করে সামনে এগোবেন বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে এনসিপির বৈঠকের সূচনা বক্তব্যে তিনি এসব কথা বলেন। আজ শনিবার সকাল সাড়ে দশটার দিকে জাতীয় সংসদের এলডি হলে এই বৈঠক শুরু হয়। নাহিদ ইসলাম বলেন, গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে আমাদের বক্তব্য ছিল আমরা ফেসিবাদী ব্যবস্থা বিলোপ এবং একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে চাই। অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থান কেবল ব্যক্তির পরিবর্তন নয়, ক্ষমতা থেকে একটি দলকে সরিয়ে আরেকটি দলকে বসানোর পরিকল্পনা ছিল না, বরং কিভাবে রাষ্ট্রের গুণগত পরিবর্তন করে রাষ্ট্র কাঠামোর মৌলিক এবং গুণগত সংস্কারের মাধ্যমে জনগণের অধিকার রক্ষা করবে এমন একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা ছিল। এনসিপির আহ্বায়ক আরও জানান, তার দল পরিষ্কারভাবে বলেছে, সংস্কার বলতে তারা মৌলিক সংস্কারকে বোঝেন। এর ব্যাখ্যা দিয়ে তিনি বলেন যে সংস্কার করলে রাষ্ট্র কাঠামোর একটি আমূল ও গুণগত পরিবর্তন হবে। বিগত সময়ে আমরা সংবিধান ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে দলীয়করণ দেখেছি। সংবিধানে এক ব্যক্তিকেন্দ্রিক কাঠামোর বীজ বপন হয়েছিল, ফলে সেই রাষ্ট্র কাঠামোকে অক্ষুণ্ণ রেখে যে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাক তার ভেতরেও ফেসিবাদী প্রবণতা থাকবে, স্বৈরতান্ত্রিক হয়ে ওঠার প্রবণতা থাকবে। রাষ্ট্রের মৌলিক সংস্কারের ক্ষেত্রে সংবিধান, প্রধানমন্ত্রীর ক্ষমতা, বিচার ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থাকে জাতীয় নাগরিক পার্টি বিশেষ গুরুত্ব দিচ্ছে বলে নাহিদ ইসলাম বলেন। তিনি বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে যে সুপারিশগুলো পাঠানো হয়েছে সেগুলোতে আমরা মতামত দিয়েছি। বেশিরভাগ ক্ষেত্রে আমরা একমত হয়েছি। যেসব জায়গায় আংশিক বা দ্বিমত রয়েছে সেখানে আমাদের সুপারিশ সংক্ষিপ্ত আকারে দিয়েছি। আজ হয়তো বিস্তারিত আলোচনার সুযোগ পাব।